নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখবো আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। 2021 সালের এপ্রিল মাসে ধর্মনগরের নয়াপাড়ায় এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিল আদালত। দীর্ঘ শুনানির পর সোমবার ওই সাজার নির্দেশ দেন ধর্মনগরের বিশেষ পক্সো আদালতের বিচারক অংশুমান দেববর্মা। পাশাপাশি পক্সো আইনের ধারা অনুযায়ী দোষী ব্যক্তিকে আরও 10 বছরের কারাদণ্ড ও আর্থিক জরিমানা করা হয়েছে। ধর্মনগরের বিভিন্ন মহল থেকে আদালতের এই রায়কে স্বাগত জানানো হয়েছে। আগরতলা শহরকে যানজট মুক্ত রাখতে অবৈধ পার্কিং সোমবার অভিযান চালালেন পুর নিগমের আধিকারিকরা। যারা অবৈধভাবে পার্কিং করেছিল তাদের জরিমানা করা হয়। সেই সঙ্গে শহরে যে সমস্ত খাবারের দোকান ফুটপাত রয়েছে তাদের থেকে প্লাস্টিকের ক্যারিব্যাগগুলো বাজেয়াপ্ত করার পাশাপাশি আর্থিক জরিমানাও করা হয়। পুর নিগমের পাশাপাশি অবৈধ পার্কিং এর জন্য জরিমানা করছে ট্রাফিক দপ্তরও। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্রণয় দাস। কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক অর্ঘ্য প্রতিম দেবনাথকে 7 দিনের মধ্যে বদলি করার দাবি জানিয়ে গত 13 আগস্ট আন্দোলন করেছিলেন স্থানীয় আশাকর্মীরা। নোডাল অফিসারের কাছে লিখিত আবেদনও জানিয়েছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা না হওয়ায় সোমবার থেকে কর্মবিরতি শুরু করলেন কাতলামারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অধীনস্থ সমস্ত আশাকর্মী। ওই চিকিৎসককে সরানো না হলে তারা কাজে যোগ দেবেন না বলেও হুঁশিয়ারি দিয়েছেন। কৃষি বিজ্ঞান কেন্দ্র ধলাই ত্রিপুরার উদ্যোগে দ্বিতীয় ব্যাচের কৃষকদের ত্রিপুরা থেকে 10 দিনের অ্যাডভান্স ট্রেনিং করানোর জন্য দিল্লি ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটে পাঠানো হলো। আগামী 3রা সেপ্টেম্বর পর্যন্ত দিল্লিতে ওই কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হবে। সোমবার ওই কৃষকদের আগরতলা রেল স্টেশন থেকে রওনা করানোর সময় উপস্থিত ছিলেন Bjp র রাজ্য সভাপতি ও রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিশিষ্টজনরা। রাবার শ্রমিকদের বোনাস ও মজুরি বৃদ্ধি সহ 9 দফা দাবিতে সোমবার টিএফডিসির এমডির কাছে ডেপুটেশন জমা দিল ভারতীয় জনতা মজদুর সংঘের রাজ্য শাখা। পরে এই প্রসঙ্গে সংগঠনের রাজ্য সম্পাদক বাপন দত্ত জানান, শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি সম্মিলিত স্মারকলিপি টিএফডিসি এমডির কাছে তুলে দেওয়া হয়েছে। তিনি দাবিগুলি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। কবি দীপঙ্কর সাহার স্মৃতি সংরক্ষণের জন্য গত বছর থেকে কবি দীপঙ্কর সাহা স্মৃতি পুরস্কারের প্রবর্তন করেছে দীপঙ্কর সাহা স্মৃতি রক্ষা কমিটি। এই বছরও আগামী 31শে অক্টোবর সুকান্ত একাডেমিতে একটি অনুষ্ঠানের মাধ্যমে তরুণ কোনো কবিকে এই পুরস্কার দেওয়া হবে। আগামী 15ই সেপ্টেম্বর রাত 8টার মধ্যে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান এই পুরস্কারের জন্য কোনো তরুণ কবির নাম প্রস্তাব করতে পারেন। ওই প্রস্তাবের সঙ্গে কবির কৃতি নিয়ে অনধিক 125 শব্দের একটি বিবৃতি সংযুক্ত করতে হবে।
আমার সরকার কর্মসূচির বাস্তবায়নে নিজের বিধানসভার অন্তর্গত নলছড় আরডি ব্লকের তকসাপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সমস্যার কথা শুনলেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। প্রতি সপ্তাহের প্রথম দিন সোমবার প্রতিটি পঞ্চায়েতের 2500 বাড়িতে যাওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। রবিবার তকসাপাড়া পঞ্চায়েত এলাকা থেকে এই কর্মসূচির সূচনা করলেন কিশোর বর্মন। উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক সুরঞ্জিত সরকার ও পঞ্চায়েত প্রধান সহ সংশ্লিষ্ট দপ্তরের অন্যান্য আধিকারিকরা। রবিবার ধলাই জেলা হাসপাতালে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে 40তম জাতীয় চক্ষুদান কর্মসূচির শুভ সূচনা হল। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা। উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডাক্তার বিধান ভৌমিক, জেলা চক্ষু হাসপাতালের চিকিৎসক ডাক্তার সুমন সরকার প্রমুখ। এই কর্মসূচি চলবে আগামী 8ই অক্টোবর পর্যন্ত। আজ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হেমালি দেববর্মা ও জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডাক্তার বিধান ভৌমিক থেকে শুরু করে অনেকেই নিজেদের চক্ষুদান করেন। এই অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কেন্দ্রীয় doctor APJ Abdul Kalam startup youth 2.0 তে সংযুক্ত সংখ্যালঘু উদ্যোক্তাদের সোমবার সংবর্ধনা জ্ঞাপন করা হলো। আগরতলার কৃষ্ণনগরে অবস্থিত Bjp প্রদেশ কার্যালয়ে সংখ্যালঘু মোর্চার উদ্যোগে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে এই উদ্যোগীদের সম্মান জানানো হলো। এই অনুষ্ঠানে দলীয় সংখ্যালঘু মোর্চার নেতা কর্মীদের পাশাপাশি উপস্থিত ছিলেন Bjp রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। সোমবার গোয়েন্দাদের খবরের ভিত্তিতে আমবাসা টাউন হল সংলগ্ন এলাকায় একটি গাড়ি আটক করে আমবাসা থানার পুলিশ। তারপর সেটিতে তল্লাশি চালাতেই উদ্ধার হয় 27 কার্টুন বিদেশি মদ, যার আনুমানিক বাজার মূল্য 90,000 টাকা। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। সোমবার ঊনকোটি জেলার কৈলা শহরে রেগা প্রকল্পের কাজ সহ মোট 4 দফা দাবিতে জেলা শাসকের কাছে ডেপুটেশন দিল সিপিআই। কৈলাসহর বিভাগীয় কমিটির পক্ষ থেকে 5 সদস্যের একটি প্রতিনিধি দল জেলা শাসক ডক্টর তমাল মজুমদারের সঙ্গে সাক্ষাৎ করে দাবিপত্র তুলে দেন। ডেপুটেশনের নেতৃত্ব দেন সিপিআই এর ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য সাইদ আলী বাদশাহ। প্রতিনিধি দলে ছিলেন হাসনা বেগম, বিভাগীয় সম্পাদক SM Ali, স্থানীয় নেতা সোনাই মিয়া ও আবুল হোসেন। মুখ্যমন্ত্রীর দক্ষতা উন্নয়ন প্রকল্পের আওতায় সোমবার 13 প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের রেন্টাস কলোনি এলাকায় 42 নম্বর ওয়ার্ড এলাকার 100 জন মহিলাকে সেলাই প্রশিক্ষণ দেওয়া হলো। উদ্বোধনে উপস্থিত ছিলেন অসীম ভট্টাচার্য ও স্থানীয় কাউন্সিলর এবং পুরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ রায়।
সোমবার সকালে বিশালগড় পশ্চিম লক্ষ্মীবিল নীলকমল এলাকার বিশ্বজিৎ ঘোষের ছেলে 2.5 বছরের বিবেক ঘোষ নিখোঁজ হয়ে গেছিল। অনেক খোঁজাখুঁজির পর বাড়ির পাশের একটি পুকুর ছোট্ট ওই শিশুকে উদ্ধার করে প্রথমে বিশালগড় মহকুমা হাসপাতাল ও পরে আগরতলা হাঁপানিয়া হাসপাতালে ভর্তি করা হয়। এলাকাবাসীর অভিযোগ, ওই শিশু থেকে পাচার করার জন্য নিয়ে যাচ্ছিল দুষ্কৃতীরা, কিন্তু পরে ধরা পড়ে যাবে বুঝতে পেরে পুকুরে ফেলে পালিয়ে যায়। মান্দাই থেকে পাটনি ও মান্দাই থেকে মাধবপাড়া যাওয়ার রাস্তা দীর্ঘদিন ধরে মেরামতের অভাবে মরণ ফাঁদে পরিণত হয়েছে। সম্প্রতি পুরান মান্দাই অটো ইউনিয়নের পক্ষ থেকে মান্দাই ব্লকের রাস্তা সংস্কারের দাবি জানালেও প্রশাসন পাত্তা দেয়নি বলে অভিযোগ। তাই সোমবার অটো চালকরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে এবং রাস্তাটি দ্রুত মেরামতের দাবি জানান। বুধবার থেকে মার্কিন বাজারে প্রবেশকারী ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক আরোপ করবে ওয়াশিংটন। বলা বাহুল্য, শুল্ক দ্বিগুণ হওয়ায় ভারতীয় রপ্তানিকারকদের উপর খরচের চাপ বৃদ্ধি পাবে। এই পরিস্থিতিতে 26শে আগস্ট মঙ্গলবার প্রধানমন্ত্রীর দপ্তরে হাই প্রোফাইল বৈঠকের ডাকা হয়েছে। প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের সভাপতিত্বে ওই বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। জম্মু ও কাশ্মীরের সীমান্ত এলাকায় উড়ছে অন্তত আধ ডজন পাক ড্রোন। সোমবার সেই ড্রোনের উপস্থিতি নজরে আসতেই কড়া নজরদারি শুরু জওয়ানদের। রবিবার রাতে বালাকোট, লাঙ্গোট, গুরসাই নাল্লা ও মান্ধের সেক্টরের বিভিন্ন এলাকায় ড্রোন উড়তে দেখা গিয়েছে। মনে করা হচ্ছে ভারতীয় সেনার গতিবিধি নজরদারি করার জন্যই এই ড্রোনগুলি পাঠিয়েছে পাক সেনা। কারণ লক্ষ্য করা গিয়েছে অনেক উঁচুতে মিনিট পাঁচেক ওড়ার পরই পাকিস্তানে ফিরে গিয়েছে সেই সব ড্রোন। সোমবার ভোরের আলো ফুটতেই এলাকা জুড়ে কড়া তল্লাশি এবং নজরদারি চালান জওয়ানরা। এমবিবিএস ভর্তিতে দালাল চক্রের বড় যোগ রয়েছে। ইডির তদন্তে এমনই বিস্ফোরক তথ্য উঠে এসেছে বলে সূত্রের খবর। বেশ কিছু কলেজে তল্লাশি চালিয়ে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা জানতে পেরেছে ভুয়ো নথি ব্যবহার করে মেডিকেল কলেজগুলি প্রবাসী ভারতীয় কোটাতে ভর্তি করত, যার পিছনে রয়েছে দালাল চক্রের হাত। তদন্তে আরো জানা গেছে কলেজগুলি জাল নথি তৈরির জন্য দালালদের টাকা দিত। দূতাবাস অনুমোদিত প্রবাসী ভারতীয়ের শংসাপত্র ছাড়াও জাল পারিবারিক বংশতালিকাও ব্যবহার করা হতো ডাক্তারি ছাত্রদের ভর্তিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডিগ্রি বিতর্কে অবশেষে স্বস্তি পেল দিল্লি বিশ্ববিদ্যালয়। সোমবার দিল্লি হাইকোর্ট রায় দিয়েছে যে দিল্লি বিশ্ববিদ্যালয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্নাতক ডিগ্রির তথ্য প্রকাশ করতে বাধ্য নয়। পাশাপাশি ডিগ্রি প্রকাশের বিষয়ে কেন্দ্রীয় তথ্য কমিশনারের নির্দেশও বাতিল করে দিয়েছে আদালত। বিচারপতি সচিন দত্ত এই রায় দিয়েছেন।
ভারত পাকিস্তান সংঘর্ষের আবহে দেশ জুড়ে গুপ্তচর বৃত্তির একাধিক অভিযোগ উঠেছে। এই অবস্থায় বড় সিদ্ধান্ত নিল জম্মু ও কাশ্মীর সরকার। প্রশাসনের সকল দপ্তরে পেন ড্রাইভ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি কর্মীদের মধ্যে যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ মেসেজ পরিষেবাও নিষিদ্ধ করা হয়েছে। জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন দপ্তরের সচিব এম রাজু নোটিশ দিয়ে এই নির্দেশিকা জারি করেন। মহারাষ্ট্রের লাডকি বাহিন প্রকল্পে 26 লক্ষ উপভোক্তাই অযোগ্য, সোমবার এমনটাই জানিয়ে দিল মহারাষ্ট্র সরকার। এই প্রকল্পে বেনিয়ম নিয়ে আগেও প্রশ্ন উঠেছিল। মহিলাদের জন্য এই ভাতা চালু করা হলেও অনেক পুরুষ এই প্রকল্পের টাকা পাচ্ছেন বলে অভিযোগ উঠেছিল। এই বিতর্কের আবহেই সোমবার মহারাষ্ট্রের মন্ত্রী অদিতি তটকরে জানালেন, শেখ রাজ্যে লাডকি বাহিন প্রকল্পে 26 লক্ষ অযোগ্য উপভোক্তা রয়েছেন। ফের সামনে এলো ভারতের মানবিক মুখের ছবি। পেহেলগামে হামলার পরেও পাকিস্তানে হাজার হাজার প্রাণ বাঁচাতে পদক্ষেপ করল নয়াদিল্লি। দায়িত্বশীল দেশ হিসেবে প্রকৃতির আসন্ন রোষের কথা আগেভাগেই পড়শি দেশকে জানানো হয়েছে। জম্মুর তাওতি নদীতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার ফলে ক্ষতিগ্রস্ত হবে পাকিস্তান। সে বার্তা পৌঁছে দেওয়া হলো ইসলামাবাদকে। বরিস দেকার, গোরান ইভানিসেভিচ এবং অ্যান্ডি মারের মতো টেনিস খেলোয়াড়কে কোচ হিসেবে পেয়েছেন তিনি। এবার কি সেই তালিকায় যুক্ত হতে চলেছেন মনিকা সেলেস? এমনই ইঙ্গিত দিলেন নোভাক জোকোভিচ। ইঙ্গিত দিলেন ইউএস ওপেনের দ্বিতীয় রাউন্ডে উঠে সেলেসকে নিয়ে কথা বলেছেন তিনি। তবে এটাও স্পষ্ট করেছেন, পাকাপাকিভাবে সেলেসকে তার কোচ হিসেবে হয়তো দেখা যাবে না। প্রত্যাবর্তনে উজ্জ্বল হয়ে উঠলেন মীরাবাই চানু। সোমবার কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে সোনার পদক জিতেছেন তিনি। মহিলাদের 48 কেজি বিভাগে ক্লিন অ্যান্ড জার্কে মোট 193 কেজি ওজন তুলে শীর্ষস্থান অর্জন করেছেন। লেবাননের সশস্ত্র বিদ্রোহী সংগঠন হেজাবুল্লাহকে নিরস্ত্রীকরণের সিদ্ধান্ত নিয়েছে সেখানকার সরকার। বাস্তবে এই পদক্ষেপ নিয়ে জটিলতা তৈরি হলেও লেবানন সরকারের এহেন সিদ্ধান্তকে স্বাগত জানালো ইসরায়েল। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দপ্তর বিবৃতি জারি করে জানিয়েছে, লেবানন সরকারের এই পদক্ষেপকে স্বাগত জানায় ইসরায়েল। প্রয়োজনে সাহায্যেরও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তেল আভিভের তরফে। দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে বিশ্বজুড়ে স্বাস্থ্য খাতে মানবিক সহায়তা বন্ধের সিদ্ধান্ত নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সিদ্ধান্তের পরেই বিশ্বজুড়ে স্বাস্থ্য সহ নানা খাতে বিপর্যয় নেমে আসার আশঙ্কা করছে বিশেষজ্ঞ মহল। এবার সেই আশঙ্কাই সত্যি হচ্ছে দক্ষিণ আফ্রিকায়। ট্রাম্পের ঘোষণার মাত্র 6 মাসের মধ্যেই 12টি অলাভজনক ক্লিনিক বন্ধ হয়ে গিয়েছে। এই 12 ক্লিনিকে প্রায় 63,000 HIV আক্রান্ত রোগীর চিকিৎসা চলছে। দেশ জুড়ে বেড়েছে ওষুধের দাম, ফলে প্রায় 2,20,000 রোগী এইচআইভির ওষুধ কিনতে পারছেন না।
এক নজরে 25 এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টক শো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।